বাপি বেরিয়ে গেল বলো, এটা আবার দেখো কি হয়, এটাও খারাপ।
এটাও খারাপ মনে হচ্ছে।
দেখো চলে আসছি ঘুরতে, যেখানে বলেছিলাম আসবো। গুড মর্নিং, এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। এখন বাজে অলমোস্ট 6:30 বেজে গেছে। তো ছাদে আসছিলাম একটু ওয়ার্কআউট করার জন্য, আর আমার ওয়ার্কআউট ডান। এখন আমি গাছে একটু জল দিয়ে দেবো, দেন যাবো নিচে। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ করতে থাকো। সকাল সকাল স্নান কমপ্লিট, ব্রেকফাস্টও কমপ্লিট। তোমার চোখ এখন ঠিক আছে তো? হ্যাঁ বসে পড়ে যাবে, পড়ে যাবে, নিচ্ছি আমি, দাঁড়াও।
কি বলছো?
এই গাছটার মধ্যে এত ফুল, আর বাপি এখন দিচ্ছে গাছে জল। এত গরমের মধ্যে গাছগুলো শুকিয়ে যাচ্ছে বলো, যতটা পরিমাণে জল দেওয়া যায় ততটাই ওদের শান্তি।
ওই আয় চান করে দি। ওই রে, ওই বাইরে বেড়াতে যাচ্ছি।
এই দেখ দাদু ডাকছে, স্নান করবি?
এ দেখ,
কাকে ডাকছে আর কে যাচ্ছে দেখো বাপি, চলে গেছে ওই একজন।
তাড়াতাড়ি আয়, এগিয়ে যাবো। গেছে না? ওই রে,
আর দিদুন এখানে রসুন ছিলছে।
ওকে বার করতে দে, ওকে বার করতে জল দিতে।
বাপি আবার বাবানকে নিয়ে চলে আসছে জল দেওয়ার জন্য।
জল দে, জল দে, জল দিবে।
জল পেয়েছে ও, আর ছাড়ে জলের পোকা।
তোমার জন্য তো বুঝতে পারছি আমি এবার।
তুমি এখন কি লস্যি খাবে নাকি? লস্যি খাচ্ছিস? দে গ্লাসের মধ্যে ঢেলে দিই, তারপর খাবি। দে
কথা
হয়েছে, দেখি চলো। ওইগুলো
ওটা কোন গাছে? একটা ডাব, তিন চারটে ডাব। ওই সাদাগুলো নয় গো, সাদাগুলো আমার গাড়িতে ছিল। আরে বাবা, এতে নারকেল আছে গুলো।
আমার
আর আমার তুমি দাও না, আমি।
আর ওইটা নাকল কত করে?
বাবু এখানে নিয়ে আয়।
আসো বলছি, ঝুনো নাকল কত করে?
হ্যাঁ
দাদুকে দাও, দাদু কেটে দেবে,
কি করে জানবো আমি? এখন তো বেশ ক্লাবের কাছে পাড়াতে যাইনি,
দাদুকে দাও।
গেলে নিয়ে
ওই নাকল কোনো আমার মনে হচ্ছে ও আছে, আমার ঝুনো নাকল খোলে নেই,
না খুলবে না কি? এক গিয়ে নিয়ে এ বাবা নেই তো, নেই।
এই জল আছে, অল্প জল আছে। এ বাবা পচা তো, ওনাকে ডাকো তাহলে, খারাপ ডাব দিয়ে গেছে।
সে চলে গেল তো।
গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে, ডাবের জল খাবে।
যা
একটা তো খারাপই বেরিয়ে গেল বলো।
হ্যাঁ
এটা আবার দেখো কি হয়, এটাও খারাপ
এটাও খারাপ মনে হচ্ছে।
খারাপ,
কি জানি,
হ্যাঁ
ভালো ডাব তো বল, ভালো ওর।
দেখে তো মনে হচ্ছে ভালো, কিন্তু ভিতরটা এখন ধরুন থাকলে কি করে।
জানতো নরম দিয়েছে।
দেখো আমি গ্লাসে ঢেলে দেখো আগে, এটা ভালো হতো, ওই ভালো আছে, একটু একটু জল আছে সামান্য একদম।
ভালো না। তুই দেখ বাবুকে দিয়ে দে।
এখানে এসে টিফিনে কি খাচ্ছ তুমি? মুড়ি,
মুড়ি আর চপ,
মুড়ি আর চপ, আর কিছু না? ঠিক করে বলো, কিন্তু আমি এখানে অন্য কিছু দেখতে পাচ্ছি।
শসা কুচি আর চানাচুর।
আর আর আরো কিছু আছে মিস করছো, ঠিক করে বলো আর কি আছে। এটা কে বলবে? ওই যে বেসনের ফুলুলিটা মিস করেছে।
হুম হুম
চলো তুমি টিফিন করে নাও।
হুম।
চলো মা আজকে কি রান্না করেছে সেটা তোমাদের দেখিয়ে দিই। আজকে হচ্ছে শনিবার, মায়েদের নিরামিষ, প্রথমেই বলে রাখি। তো চলো কি কি রান্না করেছে দেখি। এখানে তো মনে হচ্ছে ভাত, হ্যাঁ এখানে একদম ভাত আছে। আর এখানে কি আছে দেখি, এখানে আছে আলু ভাজা, আর আছে মায়ের হাতে স্পেশাল মুগ ডাল, আর এখানে আছে নোটে শাক দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে সব কিছু দিয়ে তরকারি, আর নিচে আছে ভেন্ডির তরকারি। তো এই আজকে দুপুরের লাঞ্চ। সফি এখানে এত খুশি, এত লেন যাচ্ছে কাকে দেখে, চলো দেখাই। মায়ের এখানে আসলে স্পেশালিটি হচ্ছে কি বলতো, এই উনানের মধ্যে রান্না। আর এই তোমার রান্না হচ্ছে, মায়েদের ঘুগনি হচ্ছে উনুনের মধ্যে। রান্না কিন্তু খুব সুন্দর টেস্টি হয়, কিন্তু এর মধ্যে খুব ভালো সিদ্ধ হয়। এখানে দুজনেই ঘুমাচ্ছে। বাবা এখন রেডি হয়ে দিদুনের সাথে ওর মনির সাথে একটু ঘুরতে বেরাবে, আর আমরাও একটা স্পেশাল জায়গায় বেরাবো, সেটা তোমাদের একদম যেতে যেতে বলবো। আমি রেডি হয়ে গেছি, আমাকেও দেখাচ্ছে একটু পরে, তাই জন্য বাবানকে আগে আগে পাঠিয়ে দিলাম, নাহলে বাবান কান্নাকাটি করবে। আর এই তো আমিও রেডি হয়ে গেছি, তো চলো একদম বেরিয়ে কথা হচ্ছে।
আজকে বেরিয়ে পড়েছি দুজন একসাথে, যেমনটা বলেছিলাম অনেকদিন একসাথে যাওয়া হয়নি। তো যেহেতু বাড়িতে আসছি, মা বললো বাবান থাক, তোমরা কোথাও ঘুরে আসো। যদিও আমাদের একটু কাজও ছিল, তো তাই জন্য দুজনে একসাথে বেরিয়ে পড়েছি। মাঝপথে আসতে না আসতে গাড়ির খিদে পেয়ে গেছে, তো গাড়িকে খাবার খাইয়ে এবার আমরা অপরূপ দৃশ্য দেখতে দেখতে বেরিয়ে পড়েছি। যা দারুণ ভিউ না, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো।
দেখো চলে আসছি ঘুরতে, যেখানে বলেছিলাম আসবো। এই দেখো কোলাঘাট ব্রিজে আসছি। এত দারুণ ভিউ আসছে না, জাস্ট কি বলবো, কি দারুণ আসছে। আর এই যে এখানে মহাশয়, কতটা ম্যাচিং ম্যাচিং লাগছে না, এত ভালো লাগছে। আর সন্ধ্যাও হয়ে আসছে প্রায়, আসতে অনেকটা সময় লেগে গেল। চলো এবার এখান থেকে যাই।
তো ফেরার পথে আমরা এখানে নিয়ে নিয়েছি ফল, ঠাকুরের ফুল। তো হঠাৎ করে কেন ঠাকুরের ফল ফুল নিলাম সেটা তোমাদের অবশ্যই শেয়ার করব, তোমরা ব্লগটা দেখতে থাকো।
চলো ওদিকে যাবো।
ওদিকে ঠাকুর নেই, এইদিকে ঠাকুর। এখানে ঠাকুর তো, এখানে ওখানে ঠাকুর নেই। এই যে ঠাকুর, ওই তো।
আমরা তো এদিকে যাবো, এদিকে আসো, এদিকে।
দেখবি আয়, দেখবি আয়। ওই তো কোনো বাবা।
আর মাও এখানে চলে আসছে পুজোর থালি গুছিয়ে, এখন যাচ্ছি আমরা পুজো দিতে। আজ ছিল মায়েদের ওখানে একদম মায়ের বাড়ির পাশেই একটা পুজো ছিল, তো সেখানের জন্যই আমরা ফল ফুল মিষ্টি নিয়েছিলাম।